জাকের আলীর ইচ্ছা ২৫০ মিটারের ছক্কা হাঁকানোর, তাই তো রীতিমতো হাতুড়ি নিয়ে নেমে পড়লেন তারই অনুশীলনে। Power hitting coach Julian Wood হাতুড়ি দিয়েই জাকেরকে হাতে কলমে শেখাচ্ছেন। পাওয়ার হিটিং এর এই অভিজ্ঞ কোচ বাংলাদেশে আসার পর থেকেই ক্রিকেটারদের কনফিডেন্স লেভেল বেড়ে গেছে বহুগুণে। জাকের আলী ইমনরা এখন চিন্তা করছে আরো বেশি ছক্কা কিভাবে মারা যায়। গুরু উড শিষ্যদের সেই শিক্ষাই দিচ্ছেন। উডের কথা, ২০ ওভারের খেলায় প্রতি ওভারে একটি করে ছক্কা মারো। ক্রিকেটাররা অনুশীলনে সেভাবেই নিজেদের ঝালিয়ে নিচ্ছেন, যার সবশেষ এই হাতুড়ি থেরাপি। অনুশীলনে জানিয়ে বেশ কৌতূহলী ছিলেন জাকের আলী, তাই সবার আগে হাতুড়ি হাতে অনুশীলনে নেমে পড়েন জাকের। জাকেরের আগ্রহ দেখে কোচও তার পুরোটা দিয়ে জাকেরকে শেখাতে থাকে। অনুশীলনের এই দীক্ষাগুলো মূল ম্যাচে ভালোভাবে কাজে লাগিয়ে দেশকে ভালো কিছুই উপহার দেবে জাকের, ইমন, লিটনরা, সেই আশাই করছি। শুভকামনা বাংলাদেশ।